নমস্কার, Ramarani Vlog-এ আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। সকালবেলা সারা রাত প্রচুর বৃষ্টি হয়েছে, তা আমি তো মাঠে জাল দিয়ে আইছি, আর আমার বাচ্চা যাচ্ছে মাছ আনতে। তো তুমি যাও, আমি একটু মাঠের দিকে যাব, তুমি বেরিয়ে যাও। তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন। সকালবেলা তো এখন লোকের কাজে যাওয়ার সময়, চারিদিকে সবাই কাজে বাজে ছুটছে। তো এখন আমি এখন যাব মাঠের দিকে। প্রচণ্ড আকাশে মেঘ, বৃষ্টিও ভালো হচ্ছে, তো খুব আনন্দও হচ্ছে। তো এই আনন্দের সঙ্গে আমি সকালবেলা, আমি রাত্রি জাল পাতিনি, আমার রাত্রি জাল পাতিনি খুব একটা। তো এখন সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। ছাড়িয়ে নিয়ে আসি, চল। তুমি পা প্যান্ট
বাবা, আজ তো সারা রাত বৃষ্টি হয়েছে, মাছও মনে হয়
হয়েছে, প্রচুর জল,
অনেক জল হয়ে গেছে।
জল হয়েছে ভালো। বাহ, এই যে মাছ বেঁধেছে, মাছ ভালোই বেঁধেছে, ঠিক আছে।
হুম।
মাছ বেঁধেছে, কিন্তু খলসে মাছ,
প্রচুর মাছ বেঁধেছে আজকে, দেখা যাচ্ছে।
মাছ বেঁধে,
ওরে বাবা, মাছ বেঁধেছে দেখো।
মাছ তো
আজকে শুধু মাছ, জালে মাছ। এই যা ছাড়িয়ে গেলে, জ্যান্ত আছে।
একটা চলে গেল। হ্যাঁ, সব জ্যান্ত না, এ না সব মাছ জ্যান্ত। এক্ষুনি পেতে দিয়ে আমি বাড়ি গেছি। মাছ বেঁধে দে, ঠিক আছে?
পুঁটি মাছ, খলসে মাছ না?
হ্যাঁ,
জাল উপরে দিয়ে
হুম।
না না, ছাড়িয়ে নেব মাছ।
পুঁটি মাছ তো সে।
আজকে শুধু মাছ আর মাছ, প্রচুর মাছ বেঁধেছে আজকে। বৃষ্টি হয়েছে বলে না?
হুম, বৃষ্টি হলে এরম মাছ বাদ। ওই জালটা মাঠে দিলাম, তা কিরম বেঁধেছে তো জানি না, এখান দিলেই ঠিক।
যা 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 না।
যাইনি এখন। আর এক জায়গাতে এসে আর এক জায়গায় বেঁধে। বালতিটা বাঁ হাতে ধরো।
এই জালেও তো প্রচুর মাছ বেঁধেছে। ওরে মাছ, মাছ পুরো একদম কিরম ভাবে গেঁথে আছে দেখো জালে, এত মাছ।
বৃষ্টি না, এই জন্য।
জালটা শুধু ছেঁড়া বলেও
চলো উপরে উপরে গিয়ে ছাড়াই, তোমার বাবা আছে ওখানে।
প্রচুর মাছ বেঁধেছে, পড়ে যাচ্ছে সব নিচে ঝরে ঝরে।
ওই জন্যই তো এটা দাঁড়ায়নি আর।
আজ অনেক মাছ বেঁধেছে।
বালতিটা দেখ, বালতিটা দেখ,
হ্যাঁ হ্যাঁ,
এইগুলো পুড়েছে একেবারে।
সারাদিন আজকে মাছ পড়বে দেখবে।
বৃষ্টি হলে মাছ পড়ে। মণিমা তুমি বাড়ির দিকে যাও, তুমি আমার বাজারে যাবা। তা আমি গিয়ে দেখছি যে বড় ফাঁসের জালে এই মাছ বেঁধেছে। তা এখন কি করবো, ছাড়িয়ে কোঁচড় করিস।
যাবিয়ে দাও, যাবিয়ে রাখো।
এখানে
ল্যাটা মাছ, পুঁটি মাছ, কই মাছ, খোঁচা মাছ।
বাহ, এবারে একটা বড় হাঁড়ি নিয়ে বেরিয়েছো মা।
দেখি তা মাছ তুলে নিয়ে এলাম, আবার তুলেছি না। একটা বিশাল একটা
আজকের সবাই মাছ ধরছে চারিদিকে। রঞ্জন মামা তো এক হাঁড়ি মাছ পেয়েছে।
জাল অনেক তো,
হ্যাঁ, ওদের অনেক জাল।
এখানে একটা ঘন জাল দিলাম, তাও এখানে ছাড়িয়ে নিয়ে
এটা কি কায়দায় জাল পেতেছ?
দেখো এক বিঘা কতগুলো বই দিয়েছে কই মাছ।
পড়ে গেল। আজের এত মাছ যখন হয় না মোটে হয় না।
যখন হয় তখন একেবারে।
বৃষ্টি হয়েছে বলে এত মাছ বলো।
হ্যাঁ, বৃষ্টি হলেই তো মাছটা হয়।
ওধারে আছে আর?
হ্যাঁ,
আমার চাকাও দেখি।
এই তো সেই ঘাসের গায়ে বাঁধা। এই দেখ
একটু আগে ছাড়িয়ে নিয়ে গেলে না মা?
মাছ বাইতেছে,
ওরে বাবারে, এক জায়গায় দুটো কই মাছ।
এই একটা
কই বড় বড় হয়ে গেছে মাছ। তোমার হাঁড়ি ওধারে চলে যাচ্ছে।
বাহ বাহ, এটা তো হালটি পিঠে বই দিয়েছে গো।
হুম, কানে ধার তো।
হুম, আজ আমার বিরাট আনন্দ হচ্ছে মাছ মারতে পেরে। এই একটা ঠিক আছে,
হুম,
বড় কই মাছ। আজ আমার বিশাল একটা আনন্দের দিন। হাঁড়িটা গিটা আমার ফটাং করে লাভ দেবে আমার হাতের, বুঝলে? সেই বলতে বলতে লাভ দিচ্ছে, ঠিক আছে।
যা, আর পাওয়া যাবে না।
এইখানে আছে তাই বড় কই মাছ দেখে ফটাং করে লাভ দিচ্ছে। ওই জানি আমি ওরা লাভ দেবে। এই ধারে আছে, এই ধারে আছে অনিমা, এই তো
হুম, আমি সেখানেই খুঁজছি আর পাওয়া যায়।
পাওয়া যায় না, একবার ছাড়িয়ে গেলে আর আমি যা জানি হাঁড়ি নিলাম।
হুম হুম,
ও দুটো একটা ওরম চাই, বুঝলে?
কর।
এই যে
ওটা কই মাছ না লাটা মাছ বড়?
ওইটা লাটা মাছ, এই যে দুটো পেঁদিরি এক জায়গায়, একটা লাটা মাছ, একটা কই মাছ।
মাছের কাঁড়ি হয়ে গেছে আজকে।
মাছের কাঁড়ি হয়ে গেছে আজকে।
পিয়ালি এত মাছ আর অন্য অন্য বছর দেখা যায় না।
তোমার মা আরে দেখা যেত না, তাই জন্য মাছ দেখতে পেত না।
হ্যাঁ, মাঠে যে আসিও না কোনোদিন।
তাহলে কি করে বুঝবে? কতগুলো বেঁধেছে দেখো, আবার এই একটা। এই যে। এই মাথা এসে, ওরে বাবা, মাথার দিকে দেখো, মাথার দিকে দেখো, মাথার দিকে দেখো, এই মাথার দিকে দেখো, দেখতে পাচ্ছ?
আমার ছেলে দেখলি আজকে বলবে ওরে। হুম।
হ্যাঁ, দেখো এক জায়গায় কতগুলো দেখ, ঠিক আছে?
আমাদের ঘেরে মাছ ছাড়া তাও এত একটা মাছ বাঁধলো না আগের দিন।
হ্যাঁ, আমি বললাম না আমার মাঠে মাছ মারাটা হয় ভালো। আমার তো ওই পুকুরের মাছ ধরার থেকে মাঠে মাছ ধরার মজা বেশি। এই দে না, একটা গেছে, আর আমি যেতে দেবো না।
এই ধারে একটা রয়ে গেছে মা।
কই? দেখছিস? ওই ধারে একটা পাতলা জাল, ঘন জাল দেওয়ারই।
এখনো জাল আছে?
হুম।
রঞ্জন মামাদের কিন্তু এত বড় পড়েনি বলো মা।
কি পড়েছে হাঁড়ির ভিতরে তো দেখা যাচ্ছে না। চলো ওই
সারাদিন তোমার মাছ ছাড়ানো কাজ, যা মাছ বাজছে একটু আগে।
আজকে রে আমার একটা আনন্দের দিন, আমার এরকম আনন্দ এই বর্ষা পুড়ে হয়নি, আজকে যে আনন্দ হয়।
এখানে কিন্তু খুব একটা জল নেই, মাছ বেঁধেছে বাঁধিনি মনে হয়।
এই জালটা অন্য জায়গায় দিতে হবে।
হ্যাঁ, এখানটায় জালটা খলসে মাছ বেঁধেছে শুধু।
হুম।
এটা বড় ফাঁসের জাল না ছোট?
ও ঘন এই জালটা খুব একটা মাছ বাঁধে, এইটা তুলে ওই ধারে।
প্রচুর মাছ বেঁধেছে আজকে।
হাঁড়িটা টানো।
তোমা এতে
জ্যান্ত গুলো সব জবিয়ে দিচ্ছি, বুঝলে?
সে যাবি তো।
জ্যান্ত মাছগুলো জবিয়ে দেই।
ঝোড়ায় ঢালো, ঝোড়ায় ঢালো,
ঝোড়ায় ঢাললে গ্যাবড়াচ্ছে।
গ্যাবড়াবে না।
বাবা, কত বড় বড় মাছ দেখো।
ঝোড়ায় ঢালো, যেগুন বই উঠবে সেগুন টপ টপ করে।
আছে বাজারের দিকে যাবে, আমি মাছ কটা কেটে দিই। হ্যাঁ, এক লাখ পেরে উঠবে না ছেলে মানুষ। ছাই রেডি করে রেখেছে আমার মা, সব দিকে মাথা। এইগুলো কিন্তু পুরনো কই, ডিম ছেড়েছে এরা।
বাচ্চা আজকে মাছ দেখতে পেলো না গো।
এসে দেখবে।
বাচ্চা যে কি খুশি হবে মাছ দেখে।
পুরনো কই মাছ ডিম ছেড়ে সরু হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, মাছ কাটছি গো দিদা, আমাদের এই কাজ, আর কি করবো বলো।
মাছ কাটবি আর কি ফটো তুলবি নাকি? সত্যি তো, সত্যি তো বলতি।
হ্যাঁ সত্যিই তো
ওই জালটা কমপ্লিট করা।
এটা কমপ্লিট করো, এটা পৈতে দিয়ে আসবো হোগলা বাগানে।
তুই যদি বেঁচে থাকতিস তোর আই ছিল।
তা সবাই বাঁচে না,
জালে ফাঁসে আটকে গিয়ে দেহটা রাখ।
বাঁচে আটকে যায়। না আমি আজকে রে মাছ ধরে জিতে গেছি। আমি অনেক দিন তো মাছ ধরা দেখাবার জন্য আমার মনটা খুব খারাপ লাগে। আমার দিদি গো, আমার বোনদের, আমার ছেলে মেয়েরা সবাই দেখতে চায়, সবাই আনন্দ পায়, সবাই দেখছো তো আজকে, দেখেছো?
তোমার দাদা ভাই,
হ্যাঁ আমার দাদা ভাই, হ্যাঁ আমার দাদা ভাইরা, আমার মা বাবারা।
দাদা ভাইদের নাম নিচ্ছ না? বলবে রোমাদি আমাদের নাম নিল না।
আর আমেরিকায় আছে আমার একজন ড্যাড আর মম, সে তো দেখে প্রত্যেক দিন। এই যে আমার হাতে সোনা পরিয়ে আশীর্বাদ করে গেছে, আমি সব কাজে জিতে যাব তাই জন্য। এই তো
আশীর্বাদ সঙ্গে আছে,
আমার আশীর্বাদ সঙ্গে আছে আমার ড্যাড মমের। সেখানে একটা আমার দাদা ভাই আছে, বৌদি আছে।
বাহ।
আসবে।
হ্যাঁ দাদু দিদাকে দেখেছি তো, তোমাদের ওখানে এসেছিল যখন।
হ্যাঁ।
হোগলা বন পুরো, হোগলা বন হয়ে আছে পুরো, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। এটা সবে ধান রোয়া হয়েছে। হোগলা বনে ঢুকো আর দেখা যায় না তো তোমার, কই বেরিয়ে এসো। কোথায় যে হোগলা উড়কাচ্ছে। কিন্তু বৃষ্টির মধ্যে। এই দাদা ভাই কোথায়? আর তুই চলে আসলি? অবস্থা দেখো, পরীক্ষা হয়ে গেছে বলে এবার ভিজে নিচ্ছে। আমি চলে আসলাম, ও কি করে জানলো? এই দা জুতো টুতো খুলে রেখে রেডি হচ্ছে, কি করবে ও?
হ্যাঁ
হাঁড়িটা রে।
বাবু হাঁড়ি নিয়ে যা। মা
এই কে দেখতেছে আসবি কেন? হুম হুম মামনি
ওরে বাপরে, কই মাছ, লাটা মাছ,
এই হাঁড়িটা বিউটিফুল না,
বিউটিফুল। ওই দেখ, ওই ওই ছাড়ি গেল কই মাছটা, যা পড়ে গেল।
জালের ধারে বাকি বললাম
ওই তো তো এখনো যায়নি, যা যা যা।
দেখছিস
আবার জড়িয়ে গেছে।
বাবু বসিস না, পচে জলে ঘা হবে। দুটো বেঁধেছে। আয়ুষ জলের মধ্যে কি আনন্দ করছে, এর আনন্দ দেখো।
ওইদিকে ধর, ওইদিকে ধর।
ও মা ওইটা ধরো, ওই দেখো ওই দেখো কত
শালা কি সুন্দর কই মাছ বলতে।
কত বড় বড় কই মাছ।
আরে না, কি দারুণ কই মাছ। ওমা, মাথা অব্দি উঁচু করে দেখি কত বেঁধেছে।
অবধি একসঙ্গে উঁচু করা যায় না।
যাবে না? ওই তো দেখা যাচ্ছে ওই মাথার দিকে কই মাছ।
তারা
ছাড়িয়ে ছাড়িয়ে যাও অত।
সময়টা না আরো বাড়বে
এত বড় বড় হয়ে গেল কি করে?
হবে না
কি খায়? সব পানা খেয়েছে মনে হয়।
জোড়ালে
এই নতুন মাছ তো ছোট থাকার কথা।
হ্যাঁ দারুণ মাছ, কি মোটা কই মাছ।
ওই দেখ কি দারুণ বেঁধে আছে দেখ বাবু।
আমার এখানে মাছ বাচ্চা মোটা।
ওই দেখ হাঁড়ির মাছ পড়ুক। আয়ুষেরও ভিজতে কোনো আপত্তি নেই, আয়ুষের দিদা।
জাল আবার এনেছে, চান করে এসে এই জালে বল লাগাবো, সুতো ছাড়াচ্ছি, সুতোটা জড়িয়ে গেছে। এই জাল এনেছে আবার এইটা কাটিয়ে দুটো কর এই জালটা অনেক জাল।
এবার অনেক জাল।
দুটো মানে কি হচ্ছে?
সে এখন তো বল লাগাতে অনেক সময় লাগবে, কাটতে ফিটিং করতে অনেকটা সময় লাগবে। এই কাটিয়ে দুটো করতে হবে।
তারপর আবার জিততে হবে।
আজকে আমি তো মাছ ধরা আপনাদের অনেকটাই দেখালাম, আরোই বেশি জাল নিয়ে আসি, দেখি কি হয়। রাতে যদি বৃষ্টি হয় তাহলে তো আমি আরো দেখাতে পারবো। তো আমার এই জাল ধরার ফিটিং করতে এখন অনেক সময় লাগবে, তো অতক্ষণ তো আপনাদের দেখাতে পারবো না। জালটাল ফিটিং করে নেই, আবার যখন কাল পাততে যাবো তখন দেখাবো নতুন জাল। তো সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো আমার মাছ ধরা, আমার মাছ ধরা আনন্দ করা, আপনারা তো আমার সঙ্গেই আছেন, আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে সবাই জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে। নমস্কার।
শুয়ে শুয়ে একজন টাটা দিচ্ছে, কি খুশিতে আছে।